বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদেরকে প্রথমেই একটি কথা বলতে চাই, গাড়ির ভিডিও পুরোটা দেখবেন, তারপর আপনারা মালিককে ফোন দিবেন। এখন যে গাড়িটা দেখতে পারছেন, গাড়িটার মডেল TAFE 45DI, 2023 সালের 6 মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। গাড়িটা এখন পর্যন্ত আনটাচ অবস্থা আছে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, শোরুম কন্ডিশন, একটি টাকার কাজও আপনার করাতে হবে না। রানিং গাড়ি, রানিং চাষে চলতেছে। সামনের টায়ারগুলো নতুন, পিছনের টায়ারগুলো একদম নতুন লাগানো হয়েছে, 5 থেকে 6 দিন হবে। তো গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে, মাস্কিউ রোটার আছে। নির্বাচনের অফার দেওয়া হলো। এই নির্বাচনের আগে গাড়ি যারা নেবেন তাদের জন্য গাড়িটা অফারে বিক্রি করা হবে। যারা নেবেন, যারা আগে ফোন দিবেন, তারাই গাড়িটা নিতে পারবেন। আর গাড়ি পুরোটা ভিডিও না দেখে অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো গাড়ির রোটারটা অরিজিনাল মাস্কিউ কোম্পানির 48 ব্লেডের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়ির বড় টায়ারগুলো অরিজিনাল 13 6 28, অরিজিনাল 13 6 28, মাত্র 5 থেকে 6 দিন হবে গাড়ির টায়ারগুলো লাগানো হয়েছে। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে নারায়ণগঞ্জ জেলা, গাউসিয়া, 2500 আশেপাশেই রয়েছে, গাউসিয়া অথবা 2500 আশেপাশেই রয়েছে। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি যদি বুঝে না থাকেন, নারায়ণগঞ্জ জেলা, 2500 উপজেলা, গাউসিয়ার আশেপাশে রয়েছে। তো স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। এছাড়া যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনাদের যে কোনো ধরনের ট্রাক্টর গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো আমাদের চ্যানেলের নাম বললে আপনাদেরকে অবশ্যই 5 থেকে 10 হাজার টাকা সম্মান করা হবে। যারা আমাদের চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদেরকে সম্মান করা হবে। তো মালিক পক্ষ থেকে গাড়িটার ফিক্সড চাওয়া দাম 7,60,000 টাকা, 7,60,000 টাকা একদম ফিক্সড দাম। দামাদামির কোনো অপশন নাই, শুধুমাত্র সম্মান করা যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।